তৃতীয় অধ্যায় চায়ের প্রক্রিয়া সম্পৃক্ত সমস্যাবলী। বারোটি বিস্কিট এবং দশটি চকলেটের মূল্য একত্রে দুইশো বিরানব্বই টাকা। একটি বিস্কিটের মূল্য ছয় টাকা হলে একটি চকলেটের মূল্য কত? এখন আমরা এই অঙ্কটির সমাধান দেখব। আমাদের এই অঙ্কটি সমাধান করবে সুবর্ণা। বলো,
একটি বিস্কিটের দাম ছয় টাকা, সুতরাং বারোটি বিস্কুটের দাম কত?
জোরে বলো, আঙ্গুল দিয়ে ধরে ধরে দেবো।
একটি বিস্কুটের দাম ছয় টাকা, সুতরাং বারোটি বিস্কুটের দাম কত? বারো দিয়ে ছয়কে গুণ করতে হবে। আমি যদি বারো দিয়ে ছয়কে গুণ করি তাহলে বাহাত্তর টাকা বের হবে। বারোটি বিস্কুট বারোটি বিস্কুট ও তিরিশটি চকলেটের মূল্য একত্রে একশো বিরানব্বই টাকা। বারোটি বিস্কুটের মূল্য কত টাকা? একশো বিরানব্বই টাকা দিয়ে বাহাত্তর বাহাত্তর টাকাকে বিয়োগ করতে হবে। তিরিশটি চকলেটের মূল্য এত। দুয়ে দুয়ে শূন্য, দুই দুই শূন্য, সাত আছে নয় বললে দুই হইলে একের এক, এত টাকা। তিরিশটি চকলেটের মূল্য একশো বিশ টাকা, সুতরাং একটি চকলেটের মূল্য কত? একশো বিশ দিয়ে তিরিশের ভাগ তিরিশের ভাগ করলে চার টাকা বের হবে। স্যার
তুমি এনে বাঘটা বাঘটা কীভাবে করছো এটা দেখাইবা না? এই যে এই ভাগটা এই ভাগটা কীভাবে করছো, এই ভাগটা দেখাবা না?
স্যার অন্য পৃষ্ঠা।
অন্য পৃষ্ঠায় করছো। আচ্ছা, দ্বিতীয়টা দাও।
প্রতি মাসে বাসা ভাড়া বাদন খরচ করেন তিন তিন হাজার আটশো।
এটা কোনটা প্রশ্ন? পনেরো পৃষ্ঠার আলতাফ সাহেবের মাসিক বেতন আটশো নয় হাজার আটশো সত্তর টাকা। প্রতি মাসে তিনি তিন তিন হাজার আটশো টাকার বাসা ভাড়া বাবদ এবং পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা করেন। তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা করেন সেটাই সমাধান করে দেখাবে সুবর্ণা।
প্রতি মাসে বাসা ভাড়া বাদন খরচ করেন তিন হাজার আটশো টাকা। প্রতি মাসে পরিবারের প্রয়োজন খরচ করেন পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখন এটাকে আমি যোগ করব। শূন্য শূন্য, পাঁচের পাঁচ, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চার, হাতে থাকে এক, এক আর পাঁচে ছয়, সাত আট নয়। প্রতি মাসে খরচ করেন নয় হাজার আটশো পঞ্চাশ টাকা। প্রতি মাসে বেতন পান নয় হাজার আটশো সত্তর টাকা। প্রতি মাসে খরচ করেন নয় হাজার চারশো পঞ্চাশ টাকা।
নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমি এখন এটাকে বিয়োগ করব। শূন্য শূন্য পাঁচ থেকে সাত গেলে থাকে দুই, দুই দুই চার, চার আছে আট, আট হবে কয় হলে চার হলে নয় নয় মিলে গেছে শূন্য। প্রতি মাসে জমা রাখেন চারশো বিশ টাকা। এক বছর সমান সমান বারো মাস। এক মাসে ব্যাংকে জমা রাখেন চারশো বিশ টাকা, সুতরাং বারো মাসে ব্যাংকে জমা রাখেন কত টাকা? একশো বিশ দিয়ে আমি এখন বারোকে গুণ করব। দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার, দুই এক পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, পাঁচ চার একে চার আর একে পাঁচ।
ধন্যবাদ। বইয়ের সতেরো পৃষ্ঠায় মিনা ও মিনি চার মিনিটে দুইশো মিনি মিটার হাঁটে, আধা ঘন্টায় সে কত মিটার হাঁটে? এখন অঙ্কটি সলভ করবে সুবর্ণা।
মিনা মিনা ও রনির একত্রে আছে সাত হাজার পাঁচশো বত্রিশ টাকা। রিনার কম আছে পাঁচশো ষাট টাকা। এখন আমি এটাকে বিয়োগ করব। দুইয়ের দুই ছয় আছে তিন ছয় তেরো হবে কয়লে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, সাত হলে হাতে থাকে এক, একে আর একে আর পাঁচে ছয়, ছয় আছে পনেরো হবে কয়লে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো নয় হলে হাতে থাকে এক, এক আসে সাত হবে কয় হলে ছয় হলে দুইজনের টাকা সমান ছয় ছয় হাজার নয়শো বাহাত্তর টাকা। রিনার আছে এত টাকা, রিনার রিনার আছে ছয় হাজার নয়শো বাহাত্তর টাকা। দুই দুই দিয়ে আমি এখন এটাকে ভাগ করব। দুই দিয়ে আমি এটাকে ভাগ করলে বের হবে তিন হাজার চারশো ছিয়াশি টাকা। রিনার আছে রিনার আছে তিন হাজার তিন হাজার চারশো ছিয়াশি টাকা যোগ ছয়শো পঞ্চাশ টাকা। আমি এটা দিয়ে যোগ করলে ছয়ের ছয় ছয়ের ছয় ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চার হাতে থাকে এক, একে আর পাঁচ, একে আর পাঁচে ছয়, ছয়ে ছয় আর চারে ছয় সাত আট নয় দশ, দশে শূন্য হাত থাকে এক, একে আর তিনে চার, চারের চার।
ধন্যবাদ সুবর্ণা, তুমি খুব সুন্দরভাবে আমাদের অঙ্কগুলো বোঝানোর জন্য ধন্যবাদ।